আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই দর্সে আমরা আলোচনা করব আইম্মাতুল জারহি ওয়া তা'দিলের কতকের নিকট জরা করার নিজস্ব পরিভাষা সম্পর্কে। কতক আইম্মাতুল জারহি ওয়া তা'দিল তাদের নিজস্ব পরিভাষার মাধ্যমে তারা রাবিদেরকে জরা করেছেন, সেই সম্পর্কে আজকের এই দর্সে আমরা জানব। আল মুস্তালাহাতুল খাসাতু বিবাদিল আইম্মাতি ফিল জারহি বিল আলফাজ। এক নম্বর, ক্বালা সাখাবি, ইমাম সাখাবি বলেন, রুইনা আনিল মুজানি ক্বাল সামিআনি শাফিঈ ইয়াওমান ওয়া আনা আকুল। ইমাম মাজানি থেকে বর্ণিত, তিনি বলেন যে ইমাম শাফি একদিন আমাকে বলতে শুনলেন ফুলানুন কাজ্জাবুন, যে আমি বলছি অমুক কাজ্জাব। ফকল আলী, এর প্রেক্ষিতে ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি বলেন, ইয়া ইব্রাহিমু আকসি আলফাযাকা ওয়া আহসিনহা, যে হে ইব্রাহিম, তুমি তোমার শব্দের ক্ষেত্রে কিয়াস করো, শব্দের ক্ষেত্রে তুমি ভিন্ন শব্দ প্রয়োগ করো এবং সুন্দর শব্দের মাধ্যমে তুমি সেটাকে ব্যক্ত করো। লা তাকুল কাযযাবুন, তুমি কাযযাব বলো না। ওয়ালাকিন কুল হাদিসুহু লাইসা বিশাইইন, বরং তুমি একথা বলো যে হাদিসুহু লাইসা বিশাইইন, এভাবে তুমি বলো, তুমি একথা বলো না ফুলানুন কাযযাবুন। ওয়াহাযা ইয়াকতাযী আন্নাহা হাইসু উজিদাত ফি কালামি শাফিঈ তাকুনু মিনাল মারতাবাতিল উলা ওয়া হিয়া আশাদ্দু মারাতিবিল জারহ। এটা থেকে বোঝা যায় যদি ইমাম শাফির কালাম পাওয়া যায় কোনো রাবি সম্পর্কে তিনি বলেন হাদিসুহু লাইসা বিশাইইন, এরূপ শব্দ ব্যক্ত করেন কোনো রাবি সম্পর্কে, এ দ্বারা বোঝা যাবে যে ইমাম শাফি ওই রাবিকে জরা করেছেন অথবা ইমাম শাফির নিকট সে জরাহের সর্বোচ্চ স্তরে, অর্থাৎ সেটা জরার সর্বোচ্চ স্তরে উপনীত হবে, সে রাবিকে মাজরুহ বা কাজ্জাব বলে গণ্য করা হবে। দুই নাম্বার, ক্বালা আব্দুল্লাহ ইবনে আহমদ, আব্দুল্লাহ ইবনে আহমদ উনি বলেন, সাআলতু আবি আন ইউনুস ইবনা সাআলতু আবি আন ইউনুস ইবনে আবি ইসহাক, যে আমি আমার পিতাকে ইউনুস ইবনে আবি ইসহাক সম্পর্কে জিজ্ঞাসা করলাম। ক্বালা, এর প্রেক্ষিতে তিনি বললেন কাযা ওয়া কাযা। ক্বালা আল হাফিজ যাহাবী, ইমাম যাহাবী বলেন, হাযিহিল ইবারাতু ইয়াস্তামিলুহা আব্দুল্লাহ ইবনে আহমদ কাসীরান ফীমা ইউজিবুনাহু বিহি ওয়ালিদুহু, যে এই ইবারত আব্দুল্লাহ ইবনে আহমদ তিনি অধিকাংশ ক্ষেত্রে ব্যবহার করেছেন যে রাবির ক্ষেত্রে তার পিতা আহমদ ইবনে হাম্বল কালাম করেছেন, কথা বলেছেন, সেই রাবিদের ক্ষেত্রে তিনি বলেছেন কাযা ওয়া কাযা।
ওয়াহিয়া বিল ইস্তিকরাই কিনায়াতুন আম্মা ফীহি লিনুন, আর সেটা অনুসন্ধান করার মাধ্যমে জানা যায় যে আব্দুল্লাহ ইবনে আহমদ কোন রাবি সম্পর্কে যখন কাযা ওয়া কাযা বলেন, সেই সম্পর্কে অনুসন্ধান করে জানা যায় যে তিনি এ দ্বারা উদ্দেশ্য করেন যে ফিহি লিনুন, তার মধ্যে কি রয়েছে, যাদের মধ্যে লিন রয়েছে, যাদের মধ্যে দুর্বলতা রয়েছে, সেদিকে তিনি কেনায়েত করেন, সেদিকে তিনি ইঙ্গিত করেন। তিন নাম্বার মুনকারুল হাদিস, ওহুয়া লফজুন ইয়াখতালিফুল মুরাদু বিহি। মুনকারুল হাদিস যে শব্দ রয়েছে সেই শব্দ এমন একটি শব্দ যার উদ্দেশ্য ভিন্ন ভিন্ন হয়, বিহাসবি ইস্তিলাহে কাইলিহি, যিনি এই শব্দটি বলছেন তার পরিভাষা যে রয়েছে, তার যে উদ্দেশ্য রয়েছে, সেই উদ্দেশ্য অনুযায়ী এর উদ্দেশ্য ভিন্ন হয়ে থাকে। ফামিন যালিকা, তন্মধ্য থেকে হলো, অর্থাৎ মুনকারুল হাদিস এর ব্যাখ্যা হিসাবে যদি মুনকারুল হাদিস এক ইমাম থেকে আসে, ওই ইমাম যে যেটি উদ্দেশ্য নেবেন সেটি গণ্য করা হবে, আর যদি তিনি ব্যতীত অন্য কারো থেকে আসে, তিনি যেটি উদ্দেশ্য নেবেন নিবেন সেটি গণ্য হবে। এক নাম্বার, মা যাকারাহুল হাফিজ ইবনে হাজার, যেটা হাফেজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন, আন্না হাযিহিল লাফজা ইউতলিকুহাল ইমাম আহমদ আলা মান ইউগরিবু আলা আকরানিহি বিল হাদিস। হাফেজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তিনি বলেন যে এই শব্দ অর্থাৎ মুনকারুল হাদিসটা ব্যবহার করেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, যে রাবি তার সমপর্যায়ে রাবিদের ক্ষেত্রে বিরল হাদিস নিয়ে আসেন, অর্থাৎ আই জা বিশাইইন মা জা বিহি আহাদুন মিসলু যালিকা, অর্থাৎ রাবি এমন হাদিস বর্ণনা করেন তার সমপর্যায়ে যে রাবিরা রয়েছে তারা অনুরূপ হাদিস যদি বর্ণনা না করে, বিরল কোনো হাদিস যদি কোনো রাবি বর্ণনা করে, তার ক্ষেত্রে তিনি বলেন মুনকারুল হাদিস। ওরিফা যালিকা বিল ইস্তিকরাই মিন হালিহি, সেটা অনুসন্ধান করার মাধ্যমে, অর্থাৎ ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ যে রাবির ক্ষেত্রে মুনকারুল হাদিস বলেছেন তাদেরকে অনুসন্ধান করার মাধ্যমে, তাদের অবস্থাকে অনুসন্ধান করার মাধ্যমে এটা জানা গিয়েছে। মুনকারুল হাদিসের দুই নাম্বার অবস্থা হলো সরহাল বুখারী ফি ইসতিলাহিহি, ইমাম বুখারী মুনকারুল হাদিস দ্বারা কি উদ্দেশ্য নিয়েছেন তিনি সেটি সুস্পষ্ট করেছেন। হাইসু কল, তিনি বলেছেন মান কুলতু ফিহি মুনকারুল হাদিস ফালা তাহিল্লু রিওয়ায়াতু আনহু, যে আমি যার বিষয়ে বলেছি মুনকারুল হাদিস, যে তার থেকে রেওয়ায়াত করা বৈধ নয়, তার থেকে রেওয়ায়াত করা যাবে না।
তিন নম্বর উদাহরণ, নাকালা সাখাবী আনিল ইরাকি কাওলাহু, ইমাম সাখাবী ইরাকি থেকে বর্ণনা করেছেন, কাসীরাম মা ইউতলিকুনা আল মুনকার আলা রাবি, যে অধিকাংশ ক্ষেত্রে মুনকার শব্দটি কোন রাবির ক্ষেত্রে যখন ইতলাক করা হয় এ দ্বারা উদ্দেশ্য হয় লিকাউনিহি রাওয়া হাদিসান ওয়াহিদান, এ দ্বারা উদ্দেশ্য হয়ে থাকে ওই রাবি একটি মাত্র হাদিস বর্ণনা করেছেন, একাধিক হাদিস বর্ণনা করেননি। দাল ক্বালা ইবনু দাকিকুল ঈদ, ইমাম ইবনু দাকিকুল ঈদ বলেন মুনকারুল হাদিস, যে যখন কোনো ব্যক্তির ক্ষেত্রে বলা হয় মুনকারুল হাদিস, ওয়াসাফা ফি রাজুলি ইয়াস্তাহিক্কু বিহি তারকু লিহাদিসিহি, যখন তিনি কোনো রাবি সম্পর্কে মুনকারুল হাদিস দ্বারা গুণান্বিত করেন তখন ওই রাবির হাদিসকে তরক করা আবশ্যক হয়ে যায়। চার নম্বর, মিন ইস্তিলাহাতি ইবনে মাইন, ইবনে মাইনের যে সমস্ত পরিভাষা রয়েছে, নিজস্ব যে পরিভাষা রয়েছে সেগুলো, তন্মধ্যে এক নম্বর হলো ক্বালা ইবনু মাইন ইযা কুলতু হুয়া দাঈফুন লাইসা বিসিকাতিন ফালা তুকতাবু হাদিসুহু। ইবনে মাইন বলেন, যখন আমি কোন রাবি সম্পর্কে বলি সে যায়ীফ, এ দ্বারা উদ্দেশ্য হলো সে সাকা নয়, তার থেকে হাদিস লেখা যাবে না। দুই নম্বর ইস্তেলাহ, ইবনে মাইনের দুই নম্বর ইস্তেলাহ হলো ইউক্তাবু হাদিসুহু। ইযা ক্বালা ইউক্তাবু হাদিসুহু, যখন তিনি বলেন কোন রাবি সম্পর্কে ইউক্তাবু হাদিসুহু, ফাল মুরাদু আন্নাহু মিন জুমলাতি দুআফা আল্লাযীনা ইউক্তাবু হাদিসুহুম, তাহলে ইউক্তাবু হাদিসুহু দ্বারা উদ্দেশ্য হয় ওই সমস্ত দুর্বল রাবিদের তিনি অন্তর্ভুক্ত হন যাদের থেকে হাদিস লেখা যায়। তিন নাম্বার, ইদা ক্বালা লাইসা বিশাইইন, কোন রাবি সম্পর্কে যখন তিনি বলেন লাইসা বিশাইইন, ফাল মুরাদু আন্না আহাদিস আর-রাবি কলিলাতুন, তখন এ দ্বারা উদ্দেশ্য হয় ওই রাবির বর্ণিত হাদিসের সংখ্যা কম। ওয়াকাদ ইউরিদু বিযালিকাল জারহা শাদীদা, এবং সেটার মাধ্যমে তিনি, অর্থাৎ তার হাদিস কম, এটার মাধ্যমে তিনি তাকে কঠিন পর্যায়ে জরা করেন। ওয়া ইন্নামা ইউরাফু যালিকা বিতাতাব্বুইল আকওয়ালিল উখরা লিইবনে মাইন, যখন কোনো রাবি সম্পর্কে ইবনে মাইন বলেন লাইসা বিশাইইন, এর উদ্দেশ্য সম্পর্কে বোঝা যাবে যখন ইবনে মাইনের এই রাবি সম্পর্কে অন্যান্য যে আকওয়াল রয়েছে, অন্যান্য যে কৌল রয়েছে সেগুলো অনুসন্ধান করে জানা যাবে। ওয়া আকওয়ালি গায়রিহি মিনাল আইম্মাতি ফি যালিকা রাবি, এবং ইবনে মাইন ব্যতীত অন্যান্য ইমাম যারা রয়েছে তাদের কৌল যখন অনুসন্ধান করা হবে, তাদের কৌলকে অনুসন্ধান করে যখন যা দেখা হবে তখন ইবনে মাইনের কৌলের উদ্দেশ্য নির্ধারণ করা যাবে। ফাইযা কানা রাবিল্লাযী ক্বালা ফীহি ইবনে মাঈন, ফলে যে রাবি সম্পর্কে ইমাম ইবনে মাঈন বলেছেন লাইসা বিশাইইন কদ ওয়াসাকাহু ইবনে মাঈন ফি রিওয়ায়াতিল উখরা, আর এমত অবস্থায় যদি তিনি অন্য কোনো রিওয়ায়াতের মাধ্যমে অন্য কোনো সময় এই রাবিকে তাওসিক করে থাকেন, ওয়াসাকাহুল আইম্মাতুল আখারুন, অথবা অন্য কোনো ইমাম যদি ওই রাবিকে তাওসিক করা হয়, তো আইয়ানু হামলু কালিমাতি ইবনে মাঈন আলা মা'না কিল্লাতিল হাদিস লাল জারহ, তখন নির্দিষ্ট করে নিয়ে নেওয়া হবে ইবনে মাঈনের কোলকে, যে ইবনে মাঈন কোন রাবি সম্পর্কে যখন বললেন লাইসা বিশাইইন, তখন এ দ্বারা তিনি উদ্দেশ্য নিয়েছেন ওই রাবির হাদিস কম, এ দ্বারা তিনি জরা উদ্দেশ্য নেননি। ওয়া আম্মা ইযা ওয়াজাদনা রাবিয়ান কাআবিল আতুফ আল জারাহিল ইবনে মিনহাল, আর যখন আমরা কোনো রাবিকে পাই যেমন আবুল আতুফ জারাহ ইবনে মিনহাল এর মতো রাবি যারা রয়েছে, ক্বালা ফিহি ইবনে মাঈন, তার সম্পর্কে ইবনে মাঈন বলেছেন লাইসা বিশাইইন, যে তার সম্পর্কে ইবনে মাঈন মন্তব্য করেছেন লাইসা বিশাইইন দ্বারা। কদ ইত্তাফাকাল আইম্মাতু আলা জারহিহি জারহান শাদীদান, সমস্ত ইমামগণ অর্থাৎ আইম্মাতুল জারহি ওয়া তাদিলগণ ঐক্যমত হয়েছেন এই রাবিকে জরা করার ক্ষেত্রে। ফাযালিকা করিনাতুন আলা আন্না মুরাদ ইবনে মাঈন মুওয়াফাকাতু লিমুরাদিল আইম্মা, তাহলে ধরে নেওয়া হবে যে ইবনে মাঈনের লাইসা বিশাইইন দ্বারা উদ্দেশ্য হলো যে অন্যান্য ইমামরা যে এই বিষয়ের উপর মুওয়াফাকাত করেছেন সেটি উদ্দেশ্য, ভিন্ন উদ্দেশ্য নয়। পাঁচ নাম্বার, ওমিন ইস্তিলাহাতিল বুখারী, ইমাম বুখারীর নিজস্ব পরিভাষা। এক নাম্বার, ক্বালা হাফেজ যাহাবী, হাফেজ যাহাবী রাহিমাহুল্লাহ তিনি বলেন আল বুখারী কদ ইউতলিকু আলা শাইখ লাইসা বিল কাউই, যে ইমাম বুখারী কখনো তার শাইখের ক্ষেত্রে বলে থাকেন লাইসা বিল কাউই, শাইখ পর্যায়ের রাবিদেরকে তিনি লাইসা বিল কাউই বলে মন্তব্য করেন। ওয়া ইউরিদু আন্নাহু যায়ীফুন, এ দ্বারা তিনি উদ্দেশ্য নেন যায়ীফ, অর্থাৎ এ দ্বারা তিনি বোঝাতে চান সে রাবি দুর্বল। ইমাম বুখারীর দুই নম্বর পরিভাষা, তাকদ্দামা কওলুল বুখারী মান কুলতু ফীহি মুনকারুল হাদিস ফালা তাহিল্লু রিওয়ায়াতু আনহু। ইমাম বুখারীর পরিভাষা যেটা পূর্বে গিয়েছে, তিনি বলেন যার ব্যাপারে আমি বলি মুনকারুল হাদিস, তার থেকে বর্ণনা করা বৈধ নয়, তার থেকে বর্ণনা করা জায়েজ নেই। চার নম্বর পরিভাষা, ক্বালা যাহাবী কওলুল বুখারী সাকাতু আনহু, ইমাম যাহাবীর কৌল, ইমাম যাহাবী বলেন ইমাম বুখারীর কৌল সাকাতু আনহু, যে কোন রাবি সম্পর্কে যখন ইমাম বুখারী বলেন সাকাতু আনহু, এ দ্বারা উদ্দেশ্য হলো যাহিরুহা আন্নাহুম মা তাআররাজু লাহু বিজারহিন ওয়ালা তা'দিলিন, বাহ্যিক অবস্থা হলো যে তার মাধ্যমে তিনি কোন রাবিকে জরা এবং তা'দিল কোনোটি করেননি। ওয়া আলিমনা মাকসাদাহু বিহা বিল ইস্তিকরাই আন্নাহা বিমানা তারাকুহু, এবং আমরা জানলাম যে এ দ্বারা তার উদ্দেশ্য হলো যে ইস্তিকরার মাধ্যমে, অনুসন্ধানের মাধ্যমে জানা গেল যে কোনো রাবি সম্পর্কে তিনি যখন বলেন সাকাতু আনহু, এই বাক্য বলেন, এ দ্বারা উদ্দেশ্য হলো তারাকুহু, যে সাকাতুর উদ্দেশ্য হলো তারাকুহু। ক্বালা ইবনু কাসির, ইমাম ইবনে কাসির বলেন, আল বুখারী ইযা ক্বালা ফি রাজুলি সাকাতু আনহু আও ফীহি নাজরুন। ইবনে কাসির বলেন, বুখারী রাহিমাহুল্লাহ তিনি যখন কোন রাবি সম্পর্কে বলেন যে সাকাতু আনহু ফীহি নাজরুন ফাইন্নাহু ইয়াকুনু ফি আদনাল মানাজিলি ওয়া আরদাইহা ইনদাহু ওয়ালাকিন্নাহু লাতীফুল ইবারাতি ফিত তাজরিহ। ইমাম বুখারী যখন কোন রাবি সম্পর্কে সাকাতু আনহু আও ফীহি নাজরুন বলেন, তারা তা দ্বারা উদ্দেশ্য হয় সর্বনিম্ন স্তরের রাবির যে স্তর রয়েছে তার মধ্যে সর্বনিম্ন স্তরের সাকার সর্বনিম্ন স্তরের এবং সর্বনিম্ন পর্যায়ের, কিন্তু তিনি তার তাজরির ক্ষেত্রে, জরার ক্ষেত্রে সূক্ষ্ম ইবারতের মাধ্যমে প্রকাশ করেছেন। দাল কওলুহু ফিহি নাজরুন, ইমাম বুখারী যখন কোন রাবি সম্পর্কে বলেন ফিহি নাজরুন ইয়াক্তাজি তাআনু ফি সিদকির রাবি গালিবান, অধিকাংশ ক্ষেত্রে রাবির সিদকের ক্ষেত্রে তাআন করা হয় ফিহি নাজরুন বলে। ক্বালা যাহাবি, ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ তিনি বলেন ফি তারজামাতি আব্বাদ ইবনে দাউদ আল ওয়াসিতি, আব্বাদ ইবনে দাউদ আল ওয়াসিতির জীবনীর মধ্যে হাফেজ যাহাবী বলেন কদ ক্বালা আল বুখারী ফিহি নাজরুন, ইমাম বুখারী তার বিষয়ে বলেছেন ফিহি নাজরুন ওয়ালা ইয়াকুলু হাযা ইল্লা ফি মান ইউত্তাহামু গালিবান, তিনি সাধারণত যে রাবির ক্ষেত্রে তুহমত থাকে না সেই রাবির ক্ষেত্রে, সেই রাবি ব্যতীত অন্য কারোর ক্ষেত্রে তিনি ফিহি নাজরুন বলেন না। ওয়াকালা ফি তারজামাতি উসমান ইবনে ফায়েদ, এবং ইমাম যাহাবী উসমান ইবনে ফায়েদের জীবনীর মধ্যে উল্লেখ করে বললেন উল্লেখ করে বলেন কল্লা আন ইয়াকুনা ইনদাল বুখারী রাজুলুন ফিহি নাজরুন ইল্লা ওয়া হুয়া মুত্তাহামুন, যে ইমাম বুখারীর নিকট ইমাম বুখারী যে রাবিকে ফিহি নাজরুন বলেছেন এরূপ রাবি খুব কমই রয়েছে যারা মুত্তাহাম নয়। ওয়াকালা আইযান, তিনি আরো বলেন যে ইমাম যাহাবী আরো বলেন ওয়াকাযা আদাতুহু ইযা ক্বালা ফিহি নাজরুন, যে ইমাম বুখারীর আদত হলো যখন কোনো রাবি সম্পর্কে তিনি বলেন ফিহি নাজরুন ওয়ামানা আন্নাহু মুত্তাহামুন আও লাইসা বিসিকাতিন, এ দ্বারা উদ্দেশ্য হয় যে সে রাবি মুত্তাহামুন বিল কাযিব অথবা সাকা নয়, এটা উদ্দেশ্য হয়। ফাহুয়া ইনদাহু আসওয়াউ হালান মিনাজ যায়ীফ, কেননা সেটা হলো তার দুর্বলতার দিক থেকে সর্বনিম্ন স্তরের দুর্বলতা, অর্থাৎ দুর্বলতার সর্ব নিচু পর্যায়ের। ও কালামুল হাফেজ যাহাবী, ইমাম যাহাবী এই ক্ষেত্রে কালাম করেছেন, কথা বলেছেন সুন্দরভাবে।
ওয়া কালামুল হাফিজ যাহাবী দাকিকুন জিদ্দান লিআন্নাহু কুয়্যিদাল মাওযিউল আউয়ালু বিকাউলিহি গালিবান। ইমাম যাহাবির কালাম, ইমাম বুখারীর কালামের সাথে ইমাম যাহাবির কালাম যে তিনি সূক্ষ্মভাবে কয়েদ করে দিয়েছেন প্রথম স্থানে, প্রথম স্থানে তিনি কয়েদ করে দিয়েছেন তার নিজস্ব কথা দ্বারা গালিবান, যে ফিহি নজরুন গালিবান, এই গালিবান শব্দকে অতিরিক্ত জুড়ে দিয়েছেন। ওয়াকালা ফিসানি, দ্বিতীয় ক্ষেত্রে তিনি বলে দিয়েছেন কল্লা আন ইয়াকুনা। ওয়াকালা ফিসালিসি, তৃতীয় প্রকার রাবির ক্ষেত্রে তিনি বলে দিয়েছেন ওয়ামানা আন্নাহু মুত্তাহামুন আও লাইসা বিসিকাতিন, তৃতীয় ক্ষেত্রে তিনি বলে দিয়েছেন সে হলো মুত্তাহাম, সে সাকা নয়। ওয়ায়াশহাদু লিযালিকা আন্নাহু আফরাদুম মিনার রুওয়াত, এবং ওয়ায়ুশহাদু লিযালিকা আন্নাহু আফরাদুম মিনার রুওয়াতি কদ ক্বালা আল বুখারী ফি কুল্লিন মিনহুম, যে এর বিষয়ে সাক্ষ্য পাওয়া যায় যে এর বিষয়ে দলিল হিসেবে পেশ করা যায় যে যে একদল রাবি রয়েছে যাদের সম্পর্কে ইমাম বুখারী বলেছেন, তাদের প্রত্যেকের বিষয়ে ইমাম বুখারী বলেছেন ফিহি নাজরুন ওহুম মিনাল মুখতালাফি ফিহিম জারহান ওয়া তা'দিলান, আর তারা হলেন অন্যান্য রাবির ক্ষেত্রে অন্যান্য আইমাতুল জারহি ও তা'দিলের দৃষ্টিতে মুখতালাফ ফিহি জরা এবং তা'দিলের ক্ষেত্রে, অর্থাৎ তাদের বিষয়ে জরাও পাওয়া যায় এবং তা'দিলও পাওয়া যায়। ফাকাদ ওয়ারাদা তা'দিলুহুম মিন আইম্মাতিন মুতাশাদ্দিদিনা, যে তাদের প্রেক্ষাপটে অর্থাৎ যেই সমস্ত রাবিদের ক্ষেত্রে ইমাম বুখারী বলেছেন ফিহি নজরুন, সেই সমস্ত রাবিদের ক্ষেত্রে মুতাশাদ্দিদ ইমামদের থেকে তা'দিল পাওয়া যায়। কামা ওয়ারাদা তাদঈফুহুম, যে তেমনিভাবে তাদের ক্ষেত্রে মুতাশাদ্দিদ ইমামদের থেকে বা অন্যান্য ইমামদের থেকে তাদঈফও পাওয়া যায়। লাকিন্নাহু মিন জিহাতি যবতি লা মিন জিহাতিল আদালা, এই সব কিছু তার জব্তের ক্ষেত্রে কিন্তু আদালতের ক্ষেত্রে না। ওমিন উলাইকা রুয়াতি, সেই সমস্ত রাবিদের থেকে হলো নাম্বার এক হারব ইবনু সুরাইহ ইবনিল মুনজির আল মুনকিরি, নাম্বার দুই ইয়াহইয়া ইবনু সুলাইম আবুল বালখ আল ফাজ্জারি আল ওয়াসিতি। যাকারাহুল মুআল্লিমি কওলাহু, ইমাম বুখারীর যে কৌল রয়েছে ফি কওলুহু ফি হাদিসি নাজরুন, সেটার প্রেক্ষাপটে তিনি উল্লেখ করেছেন যে ইউশিরু বিআন্না রাবিয়া সালিহুন ফি নাফসিহি ওয়া ইন্নামাল খালালু ফি হাদিসিহি লিগাফলাতিন আও সুই হিফজিন, যে এটা অনুভব করা যায় যে রাবি তার সত্তাগতভাবে তিনি সালেহ বা তার তার দিনদারি সঠিকতা, তার দিনদারির ক্ষেত্রে তিনি সঠিক। ওয়াইন্নামাল খালালু ফি হাদিসি, কিন্তু তার খলল তৈরি হয়েছে, ত্রুটি যুক্ত হয়েছে, তিনি ত্রুটির সাথে সম্পৃক্ত হয়েছেন লিগাফলাতিন আও সুই হিফজিন, তার গফলাত অথবা স্মৃতিশক্তির দুর্বলতার কারণে।
কুলতু, মুহতারাম রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ তিনি বলেন, হাদা মুক্তাদা তাফাররুকাতি বাইনাল লফজাইনে, এটা হলো দুই লফজের মাধ্যমে পার্থক্য করার তাকাদা করে, অর্থাৎ এখানে দুইটি লফজ ফিহি নাজরুন ও ফি হাদিসি নাজরুন, এই দুই শব্দের মাধ্যমে এই দুই শব্দের মধ্যে পার্থক্য করার তাকাদা আসে। লাকিন ক্বাল আল হাফেজ যাহাবি, কিন্তু এক্ষেত্রে হাফেজ যাহাবি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, ক্বাল আল বুখারী, ইমাম বুখারী বলেছেন, ইযা কুলতু ফুলানুন ফি হাদিসিহি নাজরুন ফাহুয়া মুত্তাহামুন ওয়াহিন, যখন আমি কোনো রাবি সম্পর্কে বলবো যে তার হাদিসের মধ্যে নজর রয়েছে, সে হলো মুত্তাহামুন ওয়া ওয়াহিন পর্যায়ের রাবি। তাহলে ইমাম যাহাবির কোল এবং মুআল্লিমের কোলের মধ্যে তাআরুজ হয়ে যায়। মুআল্লিমের কোলের মধ্যে দুটি বিষয় বোঝা যায়, পার্থক্য চলে আসে, কিন্তু ইমাম যাহাবির কোল থেকে বোঝা যায় যে ইমাম বুখারীর দুটো কোল দ্বারা একটি উদ্দেশ্য। ওয়াকাউলুহু ফি ইসনাদিহি নাজরুন ফাকাদ আকসারা মিনহুল বুখারী ফি তারিখিল কাবীর, ইমাম বুখারীর কোন সনদের ক্ষেত্রে যখন বলেন যে ফি ইসনাদিহি নাজরুন, আর এ রূপটা তিনি তার তারিখুল কাবীরের মধ্যে বেশি বেশি করেছেন। ফাকাদ যাকারা ইবনু আদি কওলুল বুখারী ফি আউস ইবনে আব্দুল্লাহ আর-রিবাই, যে ইমাম বুখারীর কৌলকে উল্লেখ করেছেন ইবনে আদি যে আউস ইবনে আব্দুল্লাহ রিবাইর বিষয়ে তিনি বলেছেন ফি ইসনাদিহি নাজরুন। এর প্রেক্ষিতে ক্বালা ইবনু আদি, ইবনে আদি বলেন ইউরিদু আন্নাহু লাম ইয়াসমা মিন মিসলি ইবনে মাসউদ, তা দ্বারা তিনি উদ্দেশ্য করেছেন যে আউস ইবনে আব্দুল্লাহ আর-রিবাই তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে এবং ওয়া আয়েশাতা ওয়া গায়রিহিমা এবং আয়েশা এবং সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং অন্যান্য সাহাবা একরামদের থেকে তিনি শুনেননি। লা লিআন্নাহু দাঈফুন ইনদাহু, তবে ইমাম বুখারীর নিকট আউস ইবনে আব্দুল্লাহ রিবাই একজন দুর্বল রাবি। ছয় নম্বর পরিভাষা, ওমিন ইস্তিলাহাতি আবি হাতেম, ইমাম আবু হাতেমের ইস্তেলা। এক নম্বর ইস্তেলা, ইমাম আবু হাতেমের প্রথম ইস্তেলা হলো ফুলানুন লা ইউহতাজ্জু বিহি, কোন রাবি সম্পর্কে যখন আবু হাতেম বলেন ফুলানুন লা ইউহতাজ্জু বিহি, সেই ক্ষেত্রে ক্বাল আবু আব্দুর রহমান ইবনে আবি হাতেম, আবু আব্দুর রহমান তিনি বলেন সামিআতু আবি ইয়াকুল, আমার পিতাকে বলতে শুনেছি ইব্রাহিম ইবনু মুহাজির লাইসা বিকাউয়িন, ইব্রাহিম ইবনে মুহাজির যে রাবি রয়েছে তিনি শক্তিশালী নয়। ওয়া হুয়া হুসাইন ইবনু আব্দুর রহমান ওয়া আতা ইবনু সায়েব করিবুন বা'দুহুম মিন বা'দিন, এবং হুসাইন ইবনে আব্দুর রহমান এবং আতা ইবনে সায়েব তারা একজন অন্যজনের কাছাকাছি।
মাহাল্লুহুম ইনদানা মাহাল্লুস সিদক, তাদের মহল হলো, তাদের অবস্থান হলো আমাদের নিকট সিদকের স্থানে। ইউক্তাবু হাদিসুহুম ওয়ালা ইউহতাজ্জা বিহাদিসিহিম, তাদের হাদিসকে লেখা হবে তবে তাদের হাদিস দ্বারা দলিল পেশ করা যাবে না। কুলতু লি আবি, আমি আমার পিতাকে বললাম, মা মা'না লা ইউহতাজ্জু বিহাদিসিহিম, যে লা ইউহতাজ্জু বিহাদিসিহিম এর অর্থ কি? ক্বালা, এর প্রেক্ষিতে তিনি বলেন, কানু কওমান লা ইয়াহফাজুনা ফায়ুহাদ্দিসুনা বিমা লা ইয়াহফাজুনা ফায়ুগলিজুনা, যে এমন রাবি যারা হাদিস ভালোভাবে মুখস্থ করে না, হেফাজত করে না, ফলে তারা হাদিস বর্ণনা করে এবং বর্ণনা করার ক্ষেত্রে ভুল করে। তারা ফি আহাদিসিহিম ইস্তিরাবান মা শি'তা, ফলে তোমরা দেখতে পারবে যে তাদের হাদিসের মধ্যে অনেক ইস্তিরাব রয়েছে। ওয়াকাল ইবনু তাইমিয়া, ইমাম ইবনু তাইমিয়া বলেন, ও আম্মা কওলু আবি হাতিম, ইমাম আবু হাতিমের যে কওল রয়েছে, ইউক্তাবু হাদিসুহু ওয়ালা ইউহতাজ্জু বিহি, এই যে কওল রয়েছে, এই যে পরিভাষা রয়েছে, ফাবু হাতিম ইয়াকুল মিসলু হাযা ফি কাসীরিন মিন রিজালিস সহিহাইন, অনুরূপ কওল তিনি বর্ণনা করেছেন সহিহাইনের যে সমস্ত রাবিরা রয়েছেন তাদের অধিকাংশ ক্ষেত্রে। ওয়াযালিকা আন্না শারতাহু ফিত তা'দিলি সা'বুন, আর ইমাম আবু হাতিমের তা'দিলের যে শর্ত রয়েছে তা অত্যন্ত কঠিন। লাইসাল হুজ্জাতু ফি ইসতিলাহি জামহুরি আহলিল ইলম, হুজ্জত হওয়ার যে ইস্তেলা রয়েছে সেটা জমহুর আহলে আলিমদের যে ইস্তেলা রয়েছে সেটা মতো নয়, বরং জমহুরদের যে ইস্তেলা রয়েছে, জমহুর আহলে আলিমদের যে ইস্তেলা রয়েছে তার ইস্তেলার চেয়ে হুজ্জতের ইস্তেলা ইমাম আবু হাতেমের নিকট অত্যন্ত কঠিন, আরো বেশি কঠিন পর্যায়ের। বা ক্বাল হাফিজ যাহাবী, ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ তিনি বলেন, কওলু আবি হাতিম হাযা লাইসা বিসিগাতি তাওসীকিন ওয়ালা হুয়া বিসিগাতি ইহদারিন, যে আবু হাতিমের কওল যে রয়েছে সেটা তাওসীকের সিগানা, আবার সেটা যায়ীফ, অসাধ্য পর্যায়ের যায়ীফের কোনো সিগানা। ওয়াকাল আইযান, তিনি আরো বলেন, কওলুহু ইউক্তাবু হাদিসুহু আই লাইসা হুয়া বিহুজ্জাতিন, তিনি যখন কোনো রাবি সম্পর্কে বলেন ইউক্তাবু হাদিসুহু, এ দ্বারা উদ্দেশ্য হলো সে হুজ্জতের যোগ্য নয়, তার দলিল দ্বারা, তার হাদিস দ্বারা দলিল পেশ করা যাবে না। সাত নাম্বার, মিন ইস্তিলাহাতি দারাকুতনি, যে ইমাম দারাকুতনির পরিভাষা। প্রথম উদাহরণ হলো ওয়ালা হামজাতু আস-সাহমিয়্যু, হামজা আস-সাহমি তিনি বলেন, সাআলতু আবাল হাসান আদ-দারাকুতনিয়া, যে আমি আবুল হাসান আদ-দারাকুতনিকে জিজ্ঞাসা করেছিলাম, কুলতু লাহু, এবং তাকে আমি বললাম, ইদা কুলতা ফুলানুন লাইয়িনুন আইশ তুরিদু বিহি, যখন আপনি বলেন ফুলানুন লাইয়িনুন বলেন, এ দ্বারা আপনি কি উদ্দেশ্য নেন?
ক্বালা, এর প্রেক্ষিতে তিনি বলেন, লা ইয়াকুনু সাকিতান মাতরুকাল হাদিসি, সে সাকেত পর্যায়ে নয় এবং তার হাদিস পরিত্যাজ্য নয়। ওয়ালাকিন ইয়াকুনু মাজরুহান বিশাইইন লা ইয়াসকুতু আন আনিল আদালা, বরং সে মাজরু এমন জিনিস দ্বারা যে জিনিস দ্বারা তার আদালত থেকে তিনি সাকেত হন না, আদালত তার থেকে সাকেত হয় না। দুই নম্বর পরিভাষা, দারাকুতনির দুই নম্বর পরিভাষা, কওলুহু ফুলানুন আওয়ারু বাইনাল উমিয়ান, সে অন্ধদের মাঝে, অমুক ব্যক্তি অন্ধদের মাঝে খোঁড়া, আওয়ারু বাইনাল উমিয়ান এই পরিভাষা। আই আন্না যালিকা রাবিয়া ওয়া ইন কানা ফিহি দুআফুন মা ফাহুয়া আহসানু হালান মিম্মান মাআহু মিনাদ দুআফাই ফি যালিকাল ইসনাদ, যদিও তার মধ্যে দুর্বলতা রয়েছে, তবে সে যে সমস্ত রাবিরা দুর্বল রয়েছে ওই সনদের মধ্যে যে সমস্ত রাবিদের অবস্থা দুর্বল তাদের চেয়ে তার অবস্থাটা একটু ভালো, তার অবস্থা তাদের চেয়ে ভালো পর্যায়ের। এই জন্য এই শব্দের মাধ্যমে, অর্থাৎ ফুলানুন আওয়ারু বাইনা উমিয়ান এই শব্দের মাধ্যমে প্রকাশ করেন, এই শব্দের মাধ্যমে ব্যক্ত করেন। তিন নম্বর পরিভাষা, ইমাম দারাকুতনির তিন নম্বর পরিভাষা হলো ফুলানুন ইউতাবারু বিহি, আই আন্নাহু মিন জুমলাতি দুআফা লাকিন্নাহু সালিহুন লিল ই'তিবারি বিহাদিসিহি। যখন কোন রাবি সম্পর্কে ইমাম দারাকুতনি বলেন ফুলানুন ইউতাবারু বিহি, এ দ্বারা উদ্দেশ্য হলো সে যায়ীফ রাবিদের অন্তর্ভুক্ত, কিন্তু লাকিন্নাহু সালিহুন লিল ই'তিবারি বিহাদিসি, কিন্তু তার হাদিস বিবেচ্য, তার হাদিস গ্রহণযোগ্য হবে। ওয়া ফুলানুন লা ইউতাবারু বিহি, কোন রাবি সম্পর্কে যখন তিনি বলেন যে ফুলানুন লা ইউতাবারু বিহি, সে বিবেচ্য নয় যদি বলেন কোন রাবি সম্পর্কে, এ দ্বারা উদ্দেশ্য হলো আই আন্নাহু দাঈফুন জিদ্দান, সে অত্যন্ত দুর্বল রাবি, লা ইউসলিহু লিল ইতিবার, তার দ্বারা কোনো ধরনের গ্রহণযোগ্যতা হবে না, তার দ্বারা কোনো ধরনের দলিল পেশ করা যাবে না। এই ছিল কতক ইমামের জরার ক্ষেত্রে নিজস্ব কিছু পরিভাষা, তাদের ব্যক্তিগত কিছু পরিভাষা, সেই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.